কারেঙ্গাতুলি দারুল কোরআন ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আজকে এই তাফসীরুল কোরআন মাহফিলে মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথি ও সম্মানিত সভাপতি সহ মঞ্চে উপস্থিত আজকে সম্মানিত প্রধান মুফাসসির, স্থানীয় ওলামায়ে কেরামগণ এবং আমার সামনে উপস্থিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার শ্রদ্ধা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পবিত্র জায়গায় আমাদের সকলকে মহান আল্লাহ তাআলা সুস্থ সুন্দরভাবে পৌঁছে দিয়েছেন। আমরা এসেছি, তাই আমরা সবাই মহান আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আপনারা যারা এসেছেন সবাই নিজেকে আরো পরিশুদ্ধ, মার্জিত এবং ইসলামের দিকে ধাবিত, ইসলামিক জ্ঞান অর্জনের জন্য এসেছেন। তো আসলে কষ্ট করেছেন, যেটা বলা হয়েছে ফা ইন্না মাআল উসরি ইউসরা, অর্থাৎ নিশ্চয়ই কষ্টের সহিত স্বস্তি রহিয়াছে। আপনি কষ্ট করে আজকে ওয়াজ মাহফিল শুনছেন, ওয়াজে এসেছেন, যেটুকু শুনবেন সেটুকু মেনে চলার চেষ্টা করবেন, এখান থেকেই নিয়াত করবেন ইন্না মাআল আমালু বিন্নিয়াত। তো সকল কাজের সফলতা নিয়াতের উপর নির্ভরশীল। আপনার আজকে থেকে নিয়ত করে যাবেন। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই, এখানে অনেক যুবক ভাইরা এসেছে। আমাদের আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব। তো আমাদের যদি সৃষ্টি সেরা জীব হয়ে থাকি তাহলে আমাদের কিন্তু শিক্ষা অর্জন করা দরকার এবং ইসলামিক শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষা আমাদের অর্জন করা দরকার। তালাবুল ইলমি ফরিদাতুল আলা কুল্লি মুসলিমুন ওয়া আলা মুসলিমাতি, অর্থাৎ প্রত্যেক মুসলমান নরনারীর জন্য এলেম শিক্ষা করা ফরজ। তবে আমাদের সমাজে যারা এলেম আলেম ওলামারা আছেন, আমাদের সমাজে আসলে ইমাম সাহেবরা আছেন, এরাদের একটু অনেক সম্মানী মানুষ তারা, কিন্তু সেই অনুযায়ী কিন্তু তারা আসলে আমরা তাদেরকে অনারিয়ামটা সেভাবে দেওয়া আসলে হয় না। তাই আমি বলতে চাই যে আসলে যদি ফাউন্ডেশন আপনার বাচ্চাদের যদি আমাদের এই যে ছোট ভাই যারা যারা আছেন, এদের যদি ফাউন্ডেশনটা যদি ইসলামিক ভিত্তিক হয় প্রাইমারি স্টেজে, তাহলে কিন্তু পরবর্তীতে আসলে বিপদে তারা কমে যায়। তার পরবর্তীতে আর একটু চিন্তা করে ইসলামিক চিন্তা ভাবনা এসে গেলে সে কিন্তু আসলে যদি সাধারণ লাইনেও পড়ে তো খুব একটা বেশি মনে পড়ে চেঞ্জ হতে পারে না। আমাদের এই জীবনের সমাজে কিন্তু চলতে খুব বেশি একটা প্রয়োজন হয় না। আমরা যদি ইসলামিক দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, আমরা একটু যদি সুদ, ঘুষ, দুর্নীতি থেকে একটু বিরত থাকি, তাহলে আশা রাখি যে আমরা এই আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদতের জন্য জিন এবং মানব জাতিকে। তো আকিমুস সালাত, আমরা আসলে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, পাশাপাশি যদি আমরা এই সুদ, ঘুষ, দুর্নীতি থেকে একটু পিছিয়ে থাকি, তাহলে আশা রাখি যে আসলে ইসলামিক আমাদের এই চলার পথটা সহজ হবে। যে যাই হোক, আপনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। এবং মা বোনদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই যে মা বোনেরা যারা আছেন, আপনারা আপনার সন্তানকে দ্বীনি শিক্ষার পাশাপাশি আপনারা সাধারণ শিক্ষাও শিক্ষিত করবেন। এবং যুবক ভাইদের উদ্দেশ্যে একটু কথা বলি যে আপনারা আসলে অনলাইন ক্যাসিনো, মাদক, জুয়া এসবের সাথে ম্যাক্সিমামে জড়িত হয়েছেন। আপনি আসলে অনলাইন ক্যাসিনোটা না খেলে ভাই, আপনি একটু ফ্রিল্যান্সার করেন, ফ্রিল্যান্সিং করেন, আপনি কিন্তু এই অনলাইন টাইমটাতে অনেক ইনকাম করতে পারবেন। এটা আপনার জন্য কল্যাণকর, আপনার পরিবারের জন্য কল্যাণকর। কিন্তু আপনি মাদক জুয়াতে জড়িত হয়ে আপনি নিজেকে নষ্ট করতেছেন, আপনার পরিবারকে, সমাজ, দেশকে নষ্ট করতেছেন। যাই হোক, আপনাদের একটা বিষয় জানাতে চাচ্ছি, আসন্ন ডোমার উপজেলা পরিষদ নির্বাচনে উপজেলা ভাইস চেয়ারম্যান পদে আমি মোহাম্মদ রোকনুজ্জামান রানা বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে নির্বাচন করছি। অর্থাৎ বৈদ্যুতিক বাল্ব বলতে আমরা আসলে গ্রামের ভাষায় অনেকে ভাউল বলে থাকি বা বাল্ব বলে থাকি, অনেকে বৈদ্যুতিক বাতি বলে থাকি। এই যে সামনে বাল্ব দেখতে পাচ্ছেন, বৈদ্যুতিক বাল্ব হচ্ছে আমার প্রতীক। আমি আপনাদের সন্তান, আপনার আমার বাড়ি হচ্ছে কেতকিবাড়ি পাটোয়ারি পাড়া। আমরা এই ভোগডাবুড়ি কেতকিবাড়ির মানুষ কিন্তু সম্মিলিত স্থান চিলাহাটি। তো আমি আসলে আপনাদের কাছে একটি অনুরোধ জানাবো যে আপনারা হয়তো এক মিনিট আপনাদের মূল্যবান সময় নষ্ট করছি, আমরা অনেক প্রার্থী আছি, আপনি একটু খোঁজ দিবেন যে আসলে কে কোন পেশার সাথে, কে কোন ব্যবসার সাথে, কে কি করি, আমি কি করি, এতটুকু জানবেন, তারপর আপনার সিদ্ধান্ত নেবেন। কারণ ভোট হচ্ছে আপনার আমানত জিনিস, ইমানি দায়িত্ব। আপনি আপনার এই আমানত জিনিস, ইমানি দায়িত্বটি যাকে তাকে যখন তখন দিয়ে নষ্ট করবেন না। কারণ আপনি একটা অসৎ ব্যক্তি, অসাধু ব্যক্তিকে, অসাধু ব্যবসায়ীকে, খারাপ মানুষকে যদি আপনার এই মহামূল্যবান ভোটটি প্রদান করেন, আগামী সে যদি নির্বাচিত হয়, আগামী পাঁচ বছর সে যদি যত প্রকার খারাপ কাজের সাথে জড়িত থাকবে, এর সকল দায়ভারও আপনাকেও কিন্তু এর অংশীদার হতে হবে। তার মানে এই নয় যে আমি নিজেকে নির্দোষ ভালো মানুষ বলছি, আবার আমি নিজেকে খারাপ মানুষ বলছি, এমনটাও নয়। আপনাদের পাশেই বাড়ি আমার, কেতকি বাড়ি, পাটোয়ারি পাড়া, আপনারা একটু খোঁজ দেবেন আসলে আমি কি, আমি কি করি। আরেকটা বিষয়, আমি শিক্ষা জীবন শেষ করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে, আমি এমবিএ কমপ্লিট করেছি, আমি ফার্স্ট ক্লাস পেয়েছি, আমার ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স, এবং বর্তমানে একটি কলেজের লেকচারার হিসেবে কর্মরত আছি। পাশাপাশি আপনাদের সেবা দেওয়ার জন্য, আপনাদের সহযোগিতা করার জন্য আমি আসলে আপনাদের সাথে মিশতেই ভালো লাগে। আমি গ্রামের ছেলে, আমি সাধারণ পরিবারের ছেলে, তাই অনেকে মুরব্বীরা ধরেছিল আমাকে এবার নির্বাচন করার। আরেকটি বিষয় আমি আপনাদের জানাতে চাই, আমাদের যে আটজন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী আছি, তাদের মধ্যে কিন্তু আমি সর্বকনিষ্ঠ, অর্থাৎ সবার চেয়ে আমি বয়সে ছোট, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়া আশীর্বাদে আমি সবার চেয়ে বেশি শিক্ষিত। আমি একমাত্র ব্যক্তি এমবিএ কমপ্লিট করা এবং আমি লেকচারার হিসেবে কর্মরত আমাদের যে আটজন ভাইস চেয়ারম্যান প্রার্থী আছে তাদের মধ্যে। তো আমি আরেকটি বিষয় আপনাদের জানাতে চাই যে আপনারা একটু আমার বিষয়ে খোঁজ নিয়ে দেখবেন, যদি আমি কোনো খারাপ কিছুর সাথে জড়িত থেকে থাকি তাহলে আপনারা আমাকে ভোট তো দূরের কথা সহযোগিতা করবেন না। কিন্তু আমি আপনাদের দাবিদার হিসেবে এটুকু রাখতে পারি, যদি আমার খারাপ কিছুর সাথে জড়িত আমি না থাকি তাহলে আমি কিন্তু আপনাদের হুকুল ইবাদ, অর্থাৎ বান্দার হক, আমার হক আছে, আপনারা আমাকে আপনাদের এই হক থেকে আমাকে বঞ্চিত করবেন না। আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, আসন্ন আটই মে উপজেলা পরিষদ নির্বাচনে আমার বৈদ্যুতিক বাল্ব মার্কায় আপনার মহামূল্যবান ভোটটি দিয়ে আমাকে জয়যুক্ত করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন।